রাতের ঘন কুয়াশার আড়াল ভেদ করে দাঁড়িয়ে আছে সেই অভিশপ্ত পুরনো বাড়ি। নিঃশব্দ, অথচ মনে হয় যেন কারো দৃষ্টি তাদেরই দিকে তাকিয়ে আছে। মিনা, রাজু আর রামু তিনজনের পদশব্দ মিলিয়ে যেন অন্ধকারও শিউরে ওঠে। ধীরে ধীরে তারা এগিয়ে যায় সেই নিষিদ্ধ পাহাড়ের চূড়ায়। মিনা পুরনো চাবিটা ঘোরাতেই নিজে থেকেই খুলে যায় শিকলগুলো। দরজাটা নরম গর্জনের মতো শব্দ করে খুলে যায়, যেন বাড়িটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলছে, এসো, ভেতরে এসো। ভেতরে ঢুকতেই চারদিক জমাট ঠান্ডা। ছায়ার ভেতরে ছায়া নড়ে ওঠে আর নীরবতা চাপ বাড়ায় বুকে। দেয়ালের প্রতিকৃতির চোখ এমনভাবে তাদের দিকে তাকিয়ে থাকে যেন সে বহুদিন ধরে অপেক্ষায় ছিল। ওপরের করিডরটা লম্বা, অন্ধকার আর দরজাগুলোতে গভীর আঁচড়। মনে হয় ভেতর থেকে কেউ মুক্তির জন্য আন মানসিক চেষ্টা করেছিল। হঠাৎ ফাটা আয়নায় দেখা যায় এক নারী, যার প্রতিচ্ছবি আছে কিন্তু ঘরের ভেতরে সে নেই। তার মাথা ধীরে বাঁকছে, তার মুখে এক বিকৃত হাসি। তারপরেই আয়না যা ভেঙে যায় এবং সেই দানবী হাতে পায়ে বাঁকা ভঙ্গি নিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে। তার নখ মেঝে চিরে এগিয়ে আসে তাদের দিকে। জন দৌড়ায় আতঙ্কে। পেছন থেকে শোনা যায় দানবীর সেই ঘৃণ্য, ধারালো, হাঁপ ধরা শব্দ, যেন মৃত্যুই তাদের পিছু নিয়েছে। মিনা চাবিটা তুলে ধরতেই সেটি জ্বলে ওঠে। এক তীব্র আলো অন্ধকার লতাগুলোকে ছিঁড়ে ফেলে আর বাড়িটা কেঁপে উঠে গর্জন করতে থাকে। হঠাৎই পুরো বাড়ি ধসে পড়তে শুরু করে। একটা অসহ্য চিৎকারে ভরে ওঠে চারদিক, যেন সেই বাড়ি ব্যথায় মরছে। সব শেষ ভেবে তারা ফিরে যায়, কিন্তু ধুলোর ভিতর আবার ধীরে ধীরে এক দরজার ছায়া তৈরি হতে থাকে, যেন বাড়িটা এখনও বাঁচে, এখনও অপেক্ষায় আছে পরের।